আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? চাচি রে আম পাড়তাছি সবাই।
নিজের গাছের আম পাড়ার মজাই আলাদা। বৃষ্টির মতো ঝরতাছে, দেখেন আমগুলো বৃষ্টির মতো ঝরতাছে, মাশাআল্লাহ। অনেক অনেক আম হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথমে আমি মনে করছি, ভাবছিলাম গাছে তেমন আম হয় নাই, পরে পাড়তে দেখি মাশাআল্লাহ গাছের মধ্যে অনেক আম।
কাট
দুই বস্তা হয়েছে, দুই বস্তা হয়েছে, কিন্তু সবগুলো পাইনি, তারপরে দুই বস্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা রিজিক, আল্লাহ মানুষকে রিজিক কোন জায়গা থেকে কাকে কিভাবে দিবে শুধু একমাত্র উনিই জানে।
পাকি গেছে
এটা আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে ফয়সাল, আমার ভাতিজা হয় আর কি। এটা আমাদের গাছ, দেখেন এগুলোর মধ্যে মাশাআল্লাহ এই আমগুলো অনেক মিষ্টি।
আম।
এই গাছটার আমগুলো অনেক মিষ্টি, সুস্বাদুও বটে। এটা আমাদের
টাইগার
সলিম চাচার ছেলে, ও আম কাটতেছে।
আম কাটে ফয়সাল আলী।
ফয়সাল আমার জ্যাঠা আইতাছে। এটা আমাদের পুরান বাড়ি, বাড়িতে থাকি না এখন, থাকা হয় না
হাইব তো মাথা ধরে।
এই আর কি। এটা আমাদের কাছারি ঘর ছিল, সাথে এটা আছে কাছারি ঘর। আম দেখেন আম পড়ে আছে। আমাদের গাছগুলো অনেক পুরাতন।